হ্যালো বন্ধুরা, আমার নাম রাব্বি, আপনারা দেখছেন Anime story for A I YouTube channel. Mahin প্রমাণ করতে চায় ভূত বলে কিছু নেই। রহমান ভিলায় ঢুকে ক্যামেরা বসায়। রাত বাড়তেই দরজাগুলো বন্ধ হয়ে যায় নিজে থেকেই। টেবিলে পড়ে থাকা পুরনো ডায়েরি খুলে পড়ে, যে এসেছ সে ফিরতে পারবে না। দেয়ালে দেখা যায় নিজের ছায়ার পাশে আরেকটি ছায়া। ছায়াটি তার মতো নয়, হাসছে। ক্যামেরায় রেকর্ড করে দেখে ছায়াটি শুধু তার পেছনে নয়, তার মুখের দিকেও তাকিয়েছিল। মাহিন শুনতে পায় নিজের কণ্ঠে কেউ কথা বলছে। মাহিন, ভয় পেয়েছ? ভয় না পেয়ে চালাকি করে ভয়েস রেকর্ডার বসায়। রেকর্ডারে শোনা যায়, আমি রেকর্ডারে ঢুকে পড়েছি। ডায়েরির শেষ পাতায় লেখা, আমি রহমান, বাড়ির মালিক। মাহিন ডায়েরি বন্ধ করে দেখে নিজের হাতের আঙুলে কালি লেগে আছে, ঠিক যেভাবে রহমানের স্বাক্ষর ছিল। বাড়ির গ্যালারিতে ঝুলছে রহমানের পরিবারের ছবি। সব মুখ আছে, শুধু রহমানের মুখ মুছে গেছে। কিন্তু পরের দিন দেখা যায় রহমানের মুখে মাহিনের চেহারা। পুরনো ঘড়ি বাজে রাত বারোটায়, যদিও ঘড়ি থেমে আছে। মাহিন খুলে দেখে ঘড়ির ভেতর আছে একটা ছোট্ট চোখের মতো যন্ত্র, যা তার দিকে তাকিয়ে আছে। বাড়িতে একা থাকলেও প্রতি রাতে হাসির শব্দ। সে অনুসন্ধান করে দেখে হাসির উৎস আয়না। আয়নায় দেখা যায় তার নিজের মুখ, কিন্তু সে হাসছে না। ভূত বলে, তুমি সত্য জানলে আমিও মুক্ত হব। মাহিন রাজি হয় খেলা খেলতে। প্রতি প্রশ্নের ভুল উত্তর দিলে ঘরের আলো নিভে যায়। শেষ প্রশ্ন, তুমি কে? মাহিন উত্তর দেয়, মানুষ। ভূত বলে, ভুল। মাহিন সকালে জেগে ওঠে, কিছুই মনে নেই। ডায়েরিতে লেখা, তুমি কাল আমাকে ডাকেছিলে। সে ভাবে, ডায়েরিকে লিখল? ভূত মাহিনের মস্তিষ্কে ঢুকে তার চিন্তাগুলো নকল করে। মাহিন কৌশল করে আয়নায় নিজের চোখের দৃষ্টি ফাঁকা রাখে। ভূত ভাবে সে ভয় পেয়েছে, কিন্তু মাহিন সেটাই চেয়েছিল। তখন ভূত আয়নায় আটকা পড়ে যায়।